উদ্যম, অধ্যবসায় ও স্বপ্নের উদযাপন, ইসরো সফরে গর্বিত ছাত্রছাত্রীদের সংবর্ধনা। শিলিগুড়ি হাকিমপাড়া শরৎ বোস লেনে অবস্থিত মিনার্ভা অ্যাডভেঞ্চার্স পয়লা আগস্ট দু হাজার পঁচিশ বিকেল সাড়ে তিনটায় আয়োজন করতে চলেছে এক- এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে Minerva international school of excellence MISE এর কৃতি ছাত্রছাত্রীদের সম্মানে, যারা তাদের কঠোর পরিশ্রম ও মেধার জেরে অর্জন করেছে একটি national educational trip to ISRO. এই অনুষ্ঠানে উত্তরবঙ্গের বিভিন্ন স্কুল থেকে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের স্বপ্ন, অধ্যবসায় ও সাফল্যকে সম্মান জানানো হবে। তাদের এই অসাধারণ কৃতিত্ব শুধু একাডেমিক নয়, এটি দেশের বিজ্ঞান ও প্রযুক্তির চেতনার প্রতি এক গভীর সংযোগ তৈরি করে। ইসরো সফরের সুযোগ পাওয়া শিক্ষার্থীরা ভবিষ্যতের জন্য এক অনন্য অভিজ্ঞতার মুখোমুখি হতে চলেছে, যেখানে তারা সরাসরি দেখতে পারবে ভারতের মহাকাশ গবেষণার গর্বিত পরিকাঠামো, প্রযুক্তি ও উৎকর্ষতা। অনুষ্ঠানের বিবরণ: তারিখ পয়লা আগস্ট দু হাজার পঁচিশ, সময় বিকেল সাড়ে তিনটা, স্থান মিনার্ভা অফিস, পঞ্চান্ন শরৎ বোস লেন, হাকিমপাড়া, শিলিগুড়ি, নিকটবর্তী স্থান জ্যোৎস্না বেকারির কাছে। এই গর্বের মুহূর্তকে আরো বিশেষ করে তুলতে মিনার্ভা অ্যাডভেঞ্চার্স সকলকে উপস্থিত থাকার আন্তরিক আমন্ত্রণ জানিয়েছে। এই অনুষ্ঠান শুধুমাত্র একটি সম্বর্ধনা নয়, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত, যেখানে উত্তরবঙ্গের ছাত্রছাত্রীরা প্রমাণ করছে, স্বপ্ন দেখতে জানলে এবং পরিশ্রম করলে মহাকাশও দূরের নয়। শিক্ষা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, শিক্ষা ছড়িয়ে পড়ে আকাশ ছোঁয়ার সাহসে। সেটাই এবার প্রমাণ করলো উত্তরবঙ্গের এই নতুন প্রজন্ম।